Hello students, welcome to Saha Institute Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অংক ক্লাস। পরীক্ষার আর 4 দিন বাকি আছে, একদম শেষ মুহূর্তের কিছু অংক আমরা দেখব, যে অঙ্কগুলো দেখলে আমরা পরীক্ষার হলে গিয়ে অবশ্যই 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 কমন পাবো। মাথা ঠান্ডা রাখবে, পরীক্ষার আগে কোনো টেনশন করবে না। যা অংক তোমার প্রশ্নপত্রে থাকবে সব তোমার কমন থাকবে এবং সব সহজ হবে। তো আজকে আমরা আমাদের কি বই, লাস্ট টাইম সাজেশন, আর কি আছে এখানে? তুমি আত্মবিশ্বাসী পরীক্ষার্থী, এই বইটা তুমি শেষ করেছো, তুমি আত্মবিশ্বাসী পরীক্ষার্থী, তোমাকে কেউ হারাতে পারবে না। চলে আসো, সব থেকে গুরুত্বপূর্ণ কিছু সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। এই বইয়ের 74 নম্বর পৃষ্ঠাতে বা 73 নম্বর পৃষ্ঠাতে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, বৃত্ত, আয়তঘনক, ঘনক এবং এটাকে কি বলে, এটাকে চোঙ বলা হয়। এই যে জ্যামিতিক চিত্রগুলি থাকে দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক, তাদের উপর আজকে আমাদের একটা পূর্ণ দৈর্ঘ্যের ক্লাস হবে, যে ক্লাসটির মাধ্যমে এই বিষয়ের উপর টোটাল ধারণা তোমার ক্লিয়ার করে নিতে হবে। তাহলে পরীক্ষার হলে কি একটা কোশ্চেনও আনকমন থাকবে না। প্রশ্ন পাল্টে যেতে পারে কিন্তু প্রশ্ন আনকমন হয় না। দেখে নাও, এখানে জ্যামিতিক চিত্রগুলির মধ্যে আমরা প্রথমে পাচ্ছি আয়তক্ষেত্র, পরে পাচ্ছি বর্গক্ষেত্র, বৃত্ত, তারপরে পাচ্ছি ঘনক, তারপরে পাচ্ছি 5 নম্বরে পাচ্ছি আয়তঘনক, 6 নম্বরে পাচ্ছি চোঙ, পাইপ, গ্লাস, এগুলোকে চোঙ বলা হয়। এর মধ্যে আমরা দুই ধরনের ছবি পাচ্ছি, দুই ধরনের বস্তু পাচ্ছি, 1, 2, 3, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, বৃত্ত, এগুলোকে বলা হয় দ্বিমাত্রিক, এগুলোকে বলা হয় দ্বিমাত্রিক চিত্র। কেন পরে বলছি। তারপরে ঘনক, আয়তঘনক, চোঙ, এগুলোকে বলা হয় ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক বস্তু বলা হয়। মাত্রা কাকে বলে? দেখো, এই যে সমতল, এই সমতল বরাবর এটাকে একটা মাত্রা বলে, এটাকে একটা মাত্রা বলে। এছাড়া সমতলের উপরে আর কোনো মাত্রা নেই। যদি বলো স্যার এই যে এই দিকে, এটাকে মাত্রা বলবো না, মাত্রা দুটোই হবে, এই দিকে আর এইদিকে, অনুভূমিক আর উলম্ব। আর ত্রিমাত্রিক যদি হয় তাহলে আমাকে আরেকটা মাত্রা আনতে হবে, সেটা কিভাবে আসে? যেটা একটা কঠিন বস্তু যেটাকে স্পর্শ করতে পারি আমরা, সেখানে আমরা তিনটে মাত্রা পাই। কিভাবে পাবো? এরকম একটা বাক্স লাগবে, এই বাক্সটা থেকে আমরা বুঝবো যে এটা ত্রিমাত্রিক। দেখে নাও, এই বইটাকে এখানে রাখি। দেখো বাক্সটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই? এবার এই বাক্সটাকে আমি এইভাবে ধরলাম, এই এখানে বাক্সের যেটা বেশি লম্বা সেটা দৈর্ঘ্য, যেটা কম লম্বা সেটা প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ, এটা উলম্ব, এটা অনুভূমিক, তাহলে দুটো মাত্রা পেয়েছি। এই দুটো মাত্রাকে এইভাবে রাখো। তাহলে এবার দুটো মাত্রা আছে তো, এ একটা এ একটা আছে তো, দৈর্ঘ্য বরাবর আর প্রস্থ বরাবর। এছাড়া আর একটা মাত্রা পাওয়া গেছে এই যে, অর্থাৎ এটা যদি একটা তল হয়, এরকম কয়েক লক্ষ তল পর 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 সাজিয়ে আমি এটুকু পুরু করেছি। এই যেটা পুরু হলো এটা আর একটা মাত্রা হলো, তাহলে এটা কি হলো? ত্রিমাত্রিক বস্তু। এই ত্রিমাত্রিক বস্তুর ক্ষেত্রে আয়তন নির্ণয় করা যায়। আর এই দ্বিমাত্রিক এর কোনো কিন্তু আর একটা মাত্রা নেই, এটা একটা সমান্তল। এই দেখো, এই যে সমান্তল, কিন্তু সমান্তলটা যখন এই বোর্ডের থেকে উপরের দিকে উঠে এসেছে, অর্থাৎ এইরকম কয়েক লক্ষ তল পরপর পরপর যুক্ত করে এরকম একটা ত্রিমাত্রা তৈরি করা হয়। তো এদের ক্ষেত্রে কি হয়? এদের ক্ষেত্রে কোনো আয়তন নির্ণয় করা যায় না, যায় যায় না। এদের কি হয়? এদের চারিদিক ঘুরলে পরিসীমা হয়, চারিদিক ঘুরলে পরিসীমা নির্ণয় করা যায়। আর কি, এদের এই ভেতরে কতটা জায়গা আছে তাকে বলা হয় ক্ষেত্রফল। ক্ষেত্রফল। তাহলে পরিসীমা আর ক্ষেত্রফল কার হয়? দ্বিমাত্রিক তলের হয়, তলের উপর বস্তুর হয়। এরও তাই, এরও তাই। এর চারিদিকে ঘুরলে পরিসীমা হয়, তাকে পরিধি বলা হয়। এবার যখনই এরকম ঘনবস্তু হয়ে যাবে, এর কিন্তু পরিসীমা হয় না, এর ক্ষেত্রফলও হয় না। হয় কখন হয়? এর যে কোনো একটা তলের ক্ষেত্রে হয়। এই তলের ক্ষেত্রে কি পাবো? এর ক্ষেত্রফল পাবো, এর চারিদিক ঘুরলে পরিসীমা পাবো। এই তলেও পাবো, সব কটা তলেই পাবো। তল কটা আছে? একটা, দুটো, আর চারিদিকে চারটে, ছটা তল আছে। কিন্তু এদের ক্ষেত্রে একটা জিনিস পাওয়া যায়, সেটার নাম হচ্ছে আয়তন। আয়তনটা কিভাবে পেতে হয়? এই যে উপরের যে তলটা আছে, এই তলের ক্ষেত্রফল করে এরকম ক্ষেত্রফল কতটুকু আছে এখানে, অর্থাৎ এই ক্ষেত্রফলের সাথে এটা গুণ করে দিতে হয়। এবার যখন ঘনক হবে তখন এই উপরের ক্ষেত্রফল কত হচ্ছে? এটা গুণ এটা, এ গুণ এ, আবার এটাও তো এ হয়, ঘনকের ক্ষেত্রে এটাও একই মাপের হয়, বড় হয়ে গেছে আমার, একই মাপের হয়, এটাও এ হয়। তাহলে এটাও যখন এ হবে তখন কি হবে? আয়তন হবে এ গুণ এ গুণ এ। এবার আমরা সূত্রে চলে আসব। মনে রাখবে আজকের পরে সূত্র তো তোমাদের প্রতিদিন পড়তে বলেছি। বর্গক্ষেত্রের চারিদিকে ঘুরলে যেটা হয় সেটা হচ্ছে বাহু, এটাকে বাহু বলে, বাহুর সাথে 4 গুণ হয়। আর ক্ষেত্রফল কি হয়? ভেতরে কতটা জায়গা আছে, বাহু গুণ বাহু হয়। এর ক্ষেত্রে কি হয়? পরিসীমা এটা যোগ এটা যোগ এটা যোগ এটা, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটাকে বলা হচ্ছে দৈর্ঘ্য। দৈর্ঘ্যকে কি দিয়ে করব আমরা? লেন্থ, এটা ডাব্লু। তাহলে কি করব? দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই সরি, দৈর্ঘ্য যোগ প্রস্থ, এইটুকু যোগ এইটুকু, আবার দৈর্ঘ্য যোগ প্রস্থ। সেক্ষেত্রে পরিসীমা কি করতে হয়? দৈর্ঘ্য যোগ প্রস্থকে 2 দিয়ে গুণ করে দিতে হয়, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আর কি ক্ষেত্রফল, এইটা গুণ এইটা করলে ভেতরে কতটা জায়গা আছে, দৈর্ঘ্য গুণ প্রস্থ আয়তক্ষেত্রে। এবার একটা সমস্যা ক্রিয়েট করেছে এখানে বৃত্ত। এর তো নয় দুটো তল পেলাম, এদিকে একটা এদিকে একটা, এরও এদিকে একটা এদিকে একটা, এর তো দুটো তল পাচ্ছি না, এর তো একটা মাত্রা, এর তো একটা মাত্রা পাচ্ছি, এই যে ঘুরে যাচ্ছে। তো অনেকে আমাকে কালকে বলেছিল স্যার বৃত্তের একটাই মাত্রা, বৃত্তের দুটো মাত্রা নেই। দুটো মাত্রাতে এখানে এই যে এইদিকে একটা মাত্রা পেয়েছি, এদিকে একটা পেয়েছি, বৃত্তের কি পেয়েছি? পাইনি, কিন্তু আছে। এই জায়গাটা ধরে এইদিকে বাড়িয়ে দাও, এই জায়গাটা ধরে এইদিকে বাড়িয়ে দাও। এবার দেখো এই একটা মাত্রা পেলাম, এইদিকে একটা মাত্রা পেলাম। এটাকে যদি চতুর্ভুজ করে দাও তাহলে দেখো এই বরাবর একটা মাত্রা আছে, এই বরাবর একটা মাত্রা আছে। তাহলে এটা কয় মাত্রা? এটারও দুটো মাত্রা। এর ক্ষেত্রে এই যে বিন্দুটা আছে এটাকে বলা হয় সেন্টার, ও বলা হয় সেন্টার। এবার এখান থেকে সেন্টার থেকে এই পরিধি পর্যন্ত যে দূরত্ব তাকে বলা হয় আর, অর্থাৎ ব্যাসার্ধ। আর এই পুরোটাকে বলা হয় ব্যাস, ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে আর। এবার এর চারিদিকে যদি ঘুরতে হয় তাহলে 2 into pi into R, pi মানে হচ্ছে 22/7, তাহলে 2 পাই আর। বৃত্তের পরিধি কত? 2 পাই আর। ক্ষেত্রফল কত? এই পায়ের সাথে আর এর স্কোয়ার করে দেবো, পাই আর স্কোয়ার। তাহলে সূত্র আমার জানা হয়ে গেল। এর ক্ষেত্রে কি? এর ক্ষেত্রে 6টা তল সমান, 6টা তলের ক্ষেত্রফল আসতে পারে। তাহলে একটা তলের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, তাহলে 6টা তলের কত? একই মাপের যখন, তাহলে এ স্কোয়ারের সাথে 6 গুণ করে দিতে হবে, 6টা তলের সমান সমান তল। আর আয়তন কত? এ কিউব। এর ক্ষেত্রে দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, উচ্চতা থাকে। তাহলে এর ক্ষেত্রে আয়তনটা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আর এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় সিলিন্ডার বা এটাকে চোঙ বলা হয়। এই চোঙের মাথার পাশটা থাকে বৃত্তাকার, এইটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে পাই আর স্কোয়ার এটার ক্ষেত্রফল, উপরের এটার ক্ষেত্রফল, এটা হচ্ছে একটা তল, বৃত্তাকার তল। ওরকম কোটি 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 তল পরপর পরপর যুক্ত হয়ে এরকম একটা উচ্চতা তৈরি করেছে, কয়েক কোটি তল পরপর পরপর সাজানো আছে। এবার সেটা মিলিয়ে এই উচ্চতা কত হয়েছে? এইচ। তাহলে পাই আর স্কোয়ার এটার ক্ষেত্রফলের সাথে এই এইচটা গুণ করে দিলে আমরা পেয়ে যাব এর আয়তন। এর উপরে বেস করেই অঙ্ক পরীক্ষায় আসবে এবং সেই ক্ষেত্রে কি কি অঙ্ক আসতে পারে দেখে নাও। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, পরিসীমা কত? তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থকে 2 দিয়ে গুণ করে দেবো। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, দৈর্ঘ্য কত? প্রস্থ দিয়ে ভাগ করে দেবো।
আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ কত? পরিসীমার অর্ধেক করে নেব। পরিসীমার অর্ধেক বলতে এইটুকু আর এইটুকু, দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই পরিসীমার অর্ধেকের থেকে প্রস্থ বিয়োগ করলে দৈর্ঘ্য পাবো, দৈর্ঘ্যকে বিয়োগ করলে প্রস্থ পাবো। একদম ইজি। বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, তাহলে বাহু কিভাবে পাবো? 4 দিয়ে ভাগ করে দেব। ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে কি করে বাহু পাবো? রুট ওভার করে দেব। আর বাহু পেলে পরিসীমায় চলে যেতে পারবো। এর ক্ষেত্রফল দেওয়া আছে, এর পরিসীমা কত? ক্ষেত্রফলকে রুট ওভার করলে বাহু পাবো, বাহুকে 4 দিয়ে ভাগ করলে পরিসীমা পাবো। আবার এর থেকে কি করতে পারবো? এর পরিসীমা দেওয়া আছে, ক্ষেত্রফল কিভাবে পাবো? এর পরিসীমাকে কি করতে হবে? 4 দিয়ে ভাগ করলে বাহু পাবো, আর সেই বাহুকে স্কোয়ার করে দিলে ক্ষেত্রফল পাবো। এর ক্ষেত্রে আর এর মান দেওয়া থাকতে পারে বা পুরো ব্যাসের মান দেওয়া থাকতে পারে। মনে রাখবে, ব্যাসের মান দিলে কিন্তু অর্ধেক করে ব্যাসার্ধ বের করে নিতে হবে। তাহলে ব্যাসের মান দেওয়া আছে, ব্যাসার্ধ বের করে নেব। পরিধি বের করতে বললে 2 পাই আর, আর ক্ষেত্রফল বের করতে বললে পাই আর স্কোয়ার। সূত্র ধরে আমরা করব। এই চ্যাপ্টারে যত সূত্র আছে সূত্রগুলোকে ভীষণ মনোযোগ সহকারে তোমরা পড়ে নেবে। এবার দেখো, এই ক্ষেত্রে একটা বিশেষ সমস্যা পরীক্ষায় আসতে পারে আয়তনের উপর বেস করে। কি? ঘনক, এই যে ঘনকটা রয়েছে, এই ঘনকটাকে আমি এখানে আঁকলাম, এই ঘনকটাকে এখানে আঁকলাম। এই ঘনকের বাহুর দৈর্ঘ্য 9 সেমি। একে গলাবো, গলিয়ে ছোট ছোট করে করব, ছোট ছোট করে বানাবো। এটা হচ্ছে 3 সেমি। তাহলে যদি বলে 9 সেমি বাহু বিশিষ্ট ঘনককে গলিয়ে 3 সেমি বাহু বিশিষ্ট ঘনক কয়টা বানানো যাবে? 3, 9কে ভাগ করেছি 3, তাহলে 3টে করা যাবে। একদম সহজ উত্তর এই অপশনে থাকবে, কিন্তু ভুল হয়ে যাবে। 9কে গলালে 3-এর কয়টা হয়? 3 তিরিককে 9টা হয়, কিন্তু না, আয়তনটা কত? এর আয়তন কত? 9 গুণ 9 গুণ 9। আর এর আয়তন কত? 3 গুণ 3 গুণ 3। তাহলে ভাগ করে দেখো, ভাগ করলে কত হচ্ছে? 3 গুণ 3 গুণ 3, 27টা হবে, 27টি হবে। এটা কিভাবে পাওয়া যায়? এই বাহুটার থেকে এই বাহুটা কত ভাগের এক ভাগ? এটাকে ভাগ করলে 3 ভাগের এক ভাগ হচ্ছে। যে কয় ভাগের এক ভাগ তার কিউব করে দিতে হবে। এবার এটা যদি এরকম হতো, এটা যদি এরকম হতো, এটা 6 আর এটা 3, তাহলে কয়টা পেতাম? এটাকে গলালে এবার কটা পাবো? এর কয় ভাগের এক ভাগ? এটা 2 ভাগের এক ভাগ, তাহলে 2 এর কিউব করলে 8, 8টা পাবো। এটা মাথায় রাখবে। তাহলে এটা যদি আমরা মাথায় রাখতে পারি, এই চ্যাপ্টারে যা অঙ্ক আসবে আমি তোমাদেরকে অ্যাসিওরেন্স দিচ্ছি এর বাইরে কোনো অংক আসবে না। এই কটা সূত্র এবং এই জানা থাকলে এই চ্যাপ্টারের উপর যে অঙ্কই আসুক না কেন তুমি পারবে। সেক্ষেত্রে এটা হতে পারে অংশ ঢুকিয়ে দিতে পারে যে এইটার ব্যাসার্ধ 7 সেন্টিমিটার আর এটা হচ্ছে 20 সেন্টিমিটার উঁচু, তাহলে এই পাত্রের 1/3 অংশ জল ভরা থাকলে কতটুকু জল থাকে, বা এখানে 50 লিটার জল থাকলে, এটা বলা থাকলো এটা বলা থাকলো, 50 লিটার জল থাকলে কত অংশ ফাঁকা আছে, অর্থাৎ এর আয়তনটা নির্ণয় করবে। 50 লিটার সেখান থেকে বাদ দেবে, দিয়ে যেটা ফাঁকা আছে সেটা ও টোটাল আয়তনের কত অংশ যত বাই যার মধ্যে করলে অংশ পাবে। তো এগুলো তো সব সূত্র ধরে অঙ্ক আসবে। শেষ মুহূর্তে তোমরা যদি একটু মনোযোগ সহকারে সূত্রগুলোকে মাথা ঠান্ডা করে প্রতিদিন করো তাহলে হয়ে যাবে। আর তোমাদের আজকে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই যে 4 দিন, 4 দিন তোমাদের রুটিনটা কেমন চলছে? ঠিক পরীক্ষার দিন যা হবে তাই, সকাল 6টায় ঘুম থেকে ওঠা, তারপরে একটা ক্লাস করা, তারপরে রেডি হওয়া, খাওয়া দাওয়া করা, 1 ঘন্টা বা আধা ঘন্টা তুমি পরীক্ষা সেন্টারে যাচ্ছ, সেটা ঘরের কোণে বসে থাকবে, বসে তুমি মনে করবে আমি বাসে করে যাচ্ছি, পরীক্ষার সেন্টারে পৌঁছে যাবে 10:30টায়, বাড়িতেও 10:30টায় তুমি পরীক্ষার সেন্টার মনে করবে ঘরকে, ঘরের মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করবে, পরীক্ষা সেন্টারে গিয়ে যেমন ঘুরতে ঘুরলে, ঘোরার পরে কি করবে, তারপরে 11:15-র সময় তুমি জল টল নিয়ে পুরো রেডি হয়ে বসে গেলে, কোশ্চেন পেপার পেয়ে গেছো, aribu.in ওয়েবসাইটে পরীক্ষা চলছে, 4 দিন পর পর পরীক্ষা হবে। কোথায় পরীক্ষাটা হচ্ছে পবিত্র? aribu.in website, এটা কি ভারতবর্ষের সব থেকে বড় মক টেস্টের প্ল্যাটফর্ম। এখানে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে 11:15, কোশ্চেন পেপার পেয়ে যাবে। 11:15 থেকে 11:30 পর্যন্ত টোটাল প্রশ্নপত্রটা পড়ে নেবে, বাংলা গল্পগুলোকে একবার চালাকি করে পড়ে রাখবে। 11:30 থেকে তুমি পরীক্ষা শুরু করো, 1:29 পর্যন্ত পরীক্ষা দেবে, 1 ঘন্টা পরে পরীক্ষা শেষ করে দিলে তাহলে তুমি নিঘাত ফেল করবে, যত ভালো স্টুডেন্টই তুমি হও। একেবারে শেষ মুহূর্তের 1 মিনিট আগে পর্যন্ত পরীক্ষা দিতে থাকবে। তো এবার আমরা চলে যাব এই বইয়ের আরো কিছু গুরুত্বপূর্ণ সমস্যায়, যে সমস্যাগুলি আমাদের জেনে রাখার প্রয়োজনীয়তা রয়েছে। এবার তোমার পরীক্ষা যত এগিয়ে আসছে তত তো ভয় লাগছে, কোনো ভয় নেই। এখানে দেখো এই যে নম্বরটা দেওয়া আছে, এই নম্বরটাতে তুমি কল করে তোমার প্রবলেম হলে জেনে নেবে। আর পরীক্ষা শেষ হচ্ছে 20 তারিখে, 20 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি 1 তারিখ পর্যন্ত স্পোকেন ইংলিশের কোর্স বুকিং চলবে আমাদের Quick L app Google Play Store থেকে চলবে। সেখানে কি করবে, ওই কোর্সটা বুকিং করবে, 3 মাসে তুমি যে ইংলিশ শিখবে, নবোদয় স্কুলে গিয়ে তোমার কোনো প্রবলেম হবে না, কারণ সেটা ইংলিশ মিডিয়াম স্কুল, বইপত্রগুলো সব ইংলিশে, ইংলিশে পড়াশোনা করতে হবে, ইংলিশে কথা বলতে হবে। এই কোর্সটার জন্য তুমি মনে মনে প্রস্তুতি নাও, মনে মনে ভাবো যে আমি ইংলিশ কোর্স করছি, সামনে যে 4 দিন পরে পরীক্ষা ভুলে যাও, তাহলে তোমার সব সমস্যার সমাধান হবে। চলে আসবো এই বইয়ের পরবর্তী কিছু। এই বইয়ে তোমরা দেখো 121 দাগ থেকে 125 দাগ, পেজ নাম্বার 74। এখানে আমরা যে টাইপ অফ maths পাবো সেই টাইপটা কি? সেই টাইপটা হচ্ছে একটা কাজ এবং সেই কাজটা করতে কতদিন সময় নিচ্ছে একজন ব্যক্তি। এবার ভিন্ন ভিন্ন ব্যক্তির ক্ষেত্রে ভিন্ন ভিন্ন সময় দরকার হবে এবং তারা একসাথে কাজ করলে কত সময় দরকার হবে, বা একজন একটা নির্দিষ্ট সময় কাজ করলো, আর একজন আরেকটা নির্দিষ্ট সময় কাজ করলো, কত অংশ কাজ হলো, কত অংশ বাকি থাকলো, অন্য একজন করলে কিভাবে সে কতদিনে সম্পন্ন করবে, এই সব বিষয়বস্তুর উপরে অংক থাকবে এবং সেটা জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। কাজ করার দিন এবং কাজের অংশ, এই বিষয়ের উপরে একটা অংক তুমি এবছরের পরীক্ষায় পেয়ে যেতেই পারো, তাই তো? তো দেখো, এখানে একটা অংক আমি রেডি করে রেখেছি, সেটা হচ্ছে কি, পূর্বাশা একটি কাজ করে 10 দিনে। অঙ্কগুলো কেমন ধরনের হতে পারে আইডিয়া রেখে দাও, পরীক্ষার হলে গিয়ে তুমি পাবেই পাবে। অঙ্কিতা ওই কাজটি করে 20 দিনে। তাহলে ওরা দুজন একসাথে যদি কাজ করে তাহলে সম্পূর্ণ কাজটা হতে কতদিন সময় দরকার হবে, এ একটা অঙ্ক হতে পারে। আর যদি এই অঙ্কটা হয় তাহলে কিভাবে করব, আর যদি এই অঙ্কের থেকে একটু কঠিন হয় তাহলে কি হবে, দুজন একসাথে কতদিনে করবে, এটা হচ্ছে সব থেকে সহজ অঙ্ক। দুইজন দুই দিন একসাথে কাজ করে বন্ধ করে দিল, কত অংশ কাজ বাকি থাকলো, এটা আরেকটা টাইপের অঙ্ক। পূর্বাশা 2 দিন কাজ করলো, অঙ্কিতা 3 দিন কাজ করলো, এবার আর কত অংশ বাকি থাকলো। অথবা পূর্বাশা 3 দিন করলো, অঙ্কিতা 4 দিন করলো, আর বাকি যে কাজ পড়ে থাকলো পবিত্র এসে 5 দিনে শেষ করে দিল। তাহলে পবিত্র একা একা করলে কতদিন লাগবে? এই যে টাইপের অঙ্কগুলো, এর থেকে আরো জটিল, আরো কঠিন ভাবে আমাদের 100 স্যাম্পল পেপারস বইতে আমরা শিখেছি, আমাদের মডেল সেট বইতে আমরা করেছি, নিশ্চিত নবোদয় বইতে করেছি, এভারগ্রিন বইতে করেছি। কিন্তু আজকে আমি যে আলোচনাটা করছি আমাদের লাস্ট টাইম সাজেশন বইয়ের, এটাই কিন্তু পরীক্ষায় আসবে। দেখো, যদি বলা হয় দুইজন একসাথে কাজ করলে কতদিনে করতে পারবে, তাহলে এই অঙ্কের প্রথমে কি করতে হয়, 10 দিনে। এই যে পূর্বাশা কি করে, 10 দিনে কতটুকু কাজ করতে পারে, এক অংশ কাজ করতে পারে। একদিনে কতটুকু করতে পারে, 1/10 অংশ কাজ করতে পারে। এই জায়গাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একদিনে কতটুকু কাজ করতে পারবে এটা নির্ণয় করতে হবে। আর অঙ্কিতার ক্ষেত্রে একদিনে কত হবে, 1/20 অংশ হবে। তাহলে পূর্বাশা আর অঙ্কিতা এদের দুটো কাজের অংশ যেটা একদিনে কতটুকু করতে পারে, একসাথে যদি কাজ করে পূর্বাশা ওর কাজটুকু করবে, অঙ্কিতা ওর কাজটুকু করবে, দুজনের অংশটা যোগ হয়ে যাবে। এবার এই দুজনের অংশ যোগ করলে কত পাচ্ছি, 20। তাহলে এখানে পাচ্ছি 2 যোগ 1 সমান সমান 3/20, এত অংশ কাজ ওরা একদিনে করতে পারে। আর যদি বলা হয় যে এত অংশ কাজ যদি একদিনে করে, তাহলে এক অংশ কাজ অর্থাৎ সম্পূর্ণ কাজটা কতদিনে করবে, সম্পূর্ণ কাজটা করবে 20/3 দিনে, এই কয়দিনে করতে পারবে।
এবার প্রশ্নটা কি আসলো, দুইজনে 2 দিন কাজ করলে কত অংশ বাকি থাকে? তাহলে দুইজন যদি 2 দিন কাজ করে, একদিনে করে 3/20 অংশ, দুই দিনে করে ইন্টু 2, তাহলে থাকলো কত 10, 3/10 অংশ কাজ তারা 2 দিনে করতে পারে। বাকি থাকে কতটুকু? বাকি থাকে একের থেকে এই 3/10 বিয়োগ করে দাও, 7/10 অংশ কাজ, এই অংশ কাজ তাদের বাকি থেকে যায়। বোঝা যাচ্ছে? আচ্ছা, এবার পরেরটা, পূর্বাশা 2 দিন কাজ করে, পূর্বাশা 2 দিনে কতটুকু করে? 2/10 অংশ। আর অঙ্কিতা 3 দিন কাজ করলে কতটুকু করে? 3/20 অংশ। যোগ করে দাও 20, 2, 4 + 3, তাহলে 7/20 অংশ কাজ তারা করলো। কে? পূর্বাশা 2 দিন আর অঙ্কিতা 3 দিন কাজ করে তারা চলে গেছে বাড়িতে। তাহলে এই অংশ কাজ হয়েছে, বাকি আছে কতটুকু? 1 থেকে 7/20 বিয়োগ করে দাও, 13/20 অংশ। এই 13/20 অংশ, এই অংশ কাজটা বাকি রয়ে গেল। আর একটা কঠিন প্রশ্ন আসলো যে এই অংশ কাজ পবিত্র কতদিনে করলো? এই অংশ কাজ যদি পবিত্র 13 দিনে করতে পারে, তাহলে পবিত্র একা একা কাজ করলে কতদিন সময় লাগতো? 13/13 ইন্টু 20 সমান সমান ওর 20 দিন সময় লাগতো, ওর 20 দিন সময় লাগতো। যদি এই অংশ কাজ পবিত্র 13 দিনের জায়গায় 26 দিন ধরে করে, তাহলে এখানে 26 করে দিতাম, তাহলে এখানে 40 দিন সময় লাগতো। তাহলে এই যে টাইপ বললাম, এই টাইপের উপরে অঙ্ক কিন্তু অবশ্যই অবশ্যই করে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় তুমি পাবে। আর পেলে কি করবে? এই ধরনের অঙ্ক ভুল করবে নাকি ঠিক করবে? ঠিক করতে হবে। এই যে কাজ এবং অংশ, এর উপরে অংশ যদি নাও থাকে দিন, এটা গেল দিনের সাথে অংশের সম্পর্ক গেল। এবার যদি বলা হয় যে এতদিনে কাজটি করতে পারে কিছু নারী এবং কিছু পুরুষ, সেক্ষেত্রে নারী পুরুষের অঙ্ক পরীক্ষায় আসতে দেখি 10 জন পুরুষ এবং 20 জন মহিলা শ্রমিক একসাথে কাজ করলে 6 দিন সময় লাগে, এবং 5 জন পুরুষ এবং 45 জন নারী একত্রে কাজ করলে ওই একই দিনের মধ্যে তারা কাজ করতে পারে। তাহলে একজন পুরুষ কতদিনে করতে পারবে, দুইজন মহিলা কতদিনে করতে পারবে? এইটা এই অঙ্কের মধ্যে চরম লেভেলের অঙ্ক। এর মধ্যে আরো সহজ আসে যে পুরুষ বা, এই বা এবং ও, এই দুটো টার্ম থাকে। এই দুটো টার্ম আমাদের ভালো করে শিখে রাখতে হবে, কারণ পরীক্ষায় একটা অঙ্ক আসলেও এসে যেতে পারে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। অনেক বছর ধরে এই অঙ্ক আসছে না, এবার আসার সম্ভাবনা আছে প্রবল। তাহলে এবার আমাদের এটা শিখতে হবে, তাই তো? হ্যাঁ, কিন্তু এই ক্লাসে নয়, আগামী ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো। নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় তোমাকে চান্স পেতে হবে।